India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আইটিআই একটা পিএসইউ কোম্পানি, যে কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এই মার্কেটে কোম্পানিটা কিন্তু 14% ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে লাস্ট 5 দিন যদি দেখলে দেখাবে কোম্পানিটা 36% রিটার্ন দিয়েছে। লাস্ট 5 দিনের মধ্যে লাস্ট দুদিন কিন্তু কোম্পানিটা এরকম রিটার্ন বানিয়ে দিয়েছে। তো কি এমন হলো যে এই কোম্পানিটা এতটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে, লাস্ট 5 দিনে 81 পয়েন্ট ওপরে উঠেছে? তো চলুন এই কোম্পানিটাকে নিয়ে যে ফাটাফাটি ব্রেকিং নিউজটা পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। স্যার, পিএসইউ স্টকটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে L1 bid win for কত 3200 করোড়ের, যেখানে এক্সপার্টরা বলছে কোম্পানিটা এখান থেকে ফার্দার আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। যে L1 বিডার যে কোম্পানিটা উইন করেছে সেটা কি for a Bharat net project 3022 করোড়ের, যেখানে focus on middle mile network. এটা কোথায় কোথায় হবে? এই প্রজেক্টটা হবে হিমাচল প্রদেশ, ওয়েস্ট বেঙ্গল এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এই আর্টিকেল দেখলে দেখাবে ITI limited, the কান্ট্রির first PSU post independent and a premier telecom manufacturing company with its consortium partner has emerged as L1 BharatNet Phase 3 project. দেখুন, অ্যাডিশনালি the company কি করেছে, এক্সচেঞ্জকে জানিয়েছে যে BSNL had called for tender for the designing এবং supply, construction, installation, upgradation, operation, maintenance for the middle mile network BharatNet across 16 package circle. তো 16 প্যাকেজ সার্কেল আসতে চলেছে, যেখানে অনলি ফর ফেজ 3-র প্যাকেজ কিন্তু ঘোষণা হয়েছে এবং 3000 কোম্পানিটা 3200 করোড়ের অর্ডার পেয়েছে। তো মূলত স্যার এই কারণে কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিটা কাজ কি করে? টেলিকমিউনিকেশন সেগমেন্টে কিন্তু কোম্পানিটার ব্যাপক এক্সপোজার রয়েছে। স্যার, আইটিআই কোম্পানিটার ফুল ফর্ম কি? ইন্ডিয়ান টেলিফোন ইনস্টিটিউট লিমিটেড, যেখানে এই কোম্পানিটা কি করে? দেখুন, মিনিস্ট্রি অফ কমিউনিকেশন আন্ডারে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। দেখুন, ইন্ডাস্ট্রি দেখলে দেখা যাবে telecom equipment, networking equipment, 3D printed, এই কাজগুলো কিন্তু কোম্পানিটা করে। তো স্যার এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কিন্তু এটাই কারণ, 4 দিনে 35% রিটার্ন বানিয়ে দিয়েছে কোম্পানিটা। State bank of India, sir ভারতের মধ্যে যতগুলো পিএসইউ ব্যাংক আছে না, তার মধ্যে কিন্তু এই কোম্পানিটা একটা দিগ্গজ কোম্পানি।
যেখানে কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে 2.5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো কোম্পানিটার রেজাল্ট আজকে 5টা সময় ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, তো ডিউরিং মার্কেটে কোম্পানির রেজাল্ট এসছে। তো চলুন অ্যাট ফার্স্ট আমরা রেজাল্টটা দেখে নিই। আমরা কোম্পানির স্ট্যান্ডালোন রেজাল্ট দেখব, যেখানে রুপিস কি আছে, রুপিস অবভিয়াসলি কারোরে রয়েছে। তো আমরা যদি সিকোয়েন্স দেখি, সিকোয়েন্স দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগের এটা, এটা আগের কোয়ার্টারের, এটা কিন্তু এই কোয়ার্টারের। তো ইনকাম, আমরা যদি ইনকামে যাই, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কি করেছে, এক বছর আগে 1,12,000, আগের কোয়ার্টারে 1,22,000, এই কোয়ার্টারে 1,29,000। তো কোম্পানির ইনকাম ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু বেড়েছে। তো ইনকাম তো বেড়েছে, এবার কি দেখবো, এবার হচ্ছে টোটাল খরচা। তো টোটাল এক্সপেন্ডিচার যদি আমরা দেখি, তাহলে দেখলে দেখা যাবে যে কোম্পানি এক বছর আগে কি করেছে, 92,700, আগের কোয়ার্টারে 96,200, এই কোয়ার্টারে 99,800। তো ইনকাম বাড়ার সাথে সাথে কোম্পানির খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 19,416, আগের কোয়ার্টারে 26,448, এই কোয়ার্টারে 29,293। তো কোম্পানির প্রফিট ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো অপারেটিং প্রফিট পর্যন্ত কিন্তু কোম্পানি ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে। এবার আমরা কি দেখব, net profit for the period, অর্থাৎ ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে যে প্রফিটটা পাওয়া যায় সেটা দেখলে দেখা যাবে ব্যাংক এক বছর আগে 14,330, আগের কোয়ার্টারে 17,035, এই কোয়ার্টারে 18,331। তো 14টা 18 হয়েছে, 17টা 18 হয়েছে। তো এখানে পর্যন্ত দেখলে দেখা যাচ্ছে কোম্পানির প্রফিট কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি যথেষ্ট ভালো করেছে। তো আমরা সবসময় বলি যে যে কোনো ব্যাংকের রেজাল্ট দেখার সময় অ্যাট ফার্স্ট প্রফিট, তারপরে প্রভিশন, তারপরে এনপিএ। তো প্রফিট কোম্পানি খুব ভালো করেছে। চলুন এবার প্রভিশনটা কি সেটা একটু দেখে নিই। দেখুন প্রভিশন 8 নম্বর কলমে অপারেটিং প্রফিটের নিচে, তো দেখলে দেখা যাবে ব্যাংকটা এক বছর আগে প্রভিশন কি ছিল 115 করোড় অনলি ফর, আগের কোয়ার্টারে 3,449 করোড়, এই কোয়ার্টারে 4,505 করোড়। তো কোম্পানির প্রভিশন কিন্তু বাড়ছে। এটা যে কোনো ব্যাংকের জন্য কিন্তু খারাপ নিউজ। প্রভিশন মানে ব্যাংক মনে করছে এই কোয়ার্টারে এই অ্যামাউন্টের টাকা ব্যাংকের কাছে আসবে না। স্বাভাবিকভাবে টাকা না আসা মানে অবভিয়াসলি খারাপ জিনিস। তো এটা কিন্তু একটা খারাপ নিউজ বলতে পারেন, যেখানে প্রভিশন কয়েক গুণ ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলিও কিন্তু বেড়েছে। তো প্রভিশন গেল। এবার আমরা কি দেখব, এবার হচ্ছে এনপিএ, অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেট। আমরা এবার ব্যাংকের এনপিএতে চলে এসেছি। আমরা কি এনপিএ দেখব, আমরা কিন্তু গ্রস এনপিএ দেখব। তো দেখলে দেখা যাবে ব্যাংকের এনপিএ এক বছর আগে কি ছিল, এক বছর আগে 86,974, আগের কোয়ার্টারে 84,226, এই কোয়ার্টারে 83,369। তো এনপিএটা কিন্তু কমেছে।
তো বলতে পারেন ব্যাংকের যে রেজাল্ট, সে রেজাল্ট কিন্তু মিক্সড রেজাল্ট দেখিয়েছে, যেখানে প্রফিট যথেষ্ট ভালো করেছে, প্রভিশন অনেকটা বেড়ে গেছে এবং এনপিএ যেই অ্যাসেটটা পারফর্ম করছে না সেটা অনেকটা কমেছে। তো এই প্রভিশনই কিন্তু আস্তে আস্তে স্যার এনপিএতে পরিণত হয়, আর এই প্রভিশনটা কিন্তু অনেকটা বেড়েছে ব্যাংকের। যদি প্রভিশনকে বাদ দেন, সেটাকে বাদ দিলে দেখা যাবে কিন্তু ব্যাংক মোটামুটি রেজাল্ট ভালোই করেছে। তো লং টার্মের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে যেখানে স্যার লং টার্মে কিন্তু কোম্পানিটা অনেকটা নিচে চলছে। আমরা যদি কোম্পানিটার হাই দেখি, দেখলে দেখা যাবে 52 খাই 912, সেখান থেকে এখন ব্যাংকটা চলছে কত? 838। তো আপনি কিন্তু এই ব্যাংকটাকে নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। সিজি পাওয়ার, এই কোম্পানিটা 2020-তে মুরাগাপ্পা গ্রুপের আন্ডারে এসছে। তো 2020-র আগে কিন্তু এই কোম্পানিটার তেমন কোনো বিজনেসের দম ছিল না। দেখুন, আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখতে পারবো যে এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি নিচেই আসছিল, ব্যাংক্রাপসির দোরগোড়ায় চলে এসেছিলো। 2020-তে এই কোম্পানিটাকে অ্যাকোয়ার করেছে কে? মুরাগাপ্পা গ্রুপ। তো এই কোম্পানিটা কাজ কি করে? পাওয়ার সেগমেন্টে, তার পাশাপাশি রেলেও কোম্পানিটার এক্সপোজার রয়েছে এবং এখন এই কোম্পানিটা সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে, যেখানে কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে কন্টিনিউয়াসলি। লাস্ট 5 বছর যদি দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 4335% রিটার্ন দিয়েছে। লেফট থেকে রাইটে যদি চার্ট দেখেন, চার্টটা কিন্তু স্মুথলি ওপরে গেছে। তো কোম্পানিটা ভালোই করছিল, দেখুন 874 হাই মেরেছে, সেখান থেকে এই কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে এসছে। নিচে আসার পিছনে কারণ রিসেন্টলি মার্কেটের প্রেশার। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো ব্যাপক বড় একটা ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই কী নিউজ পাওয়া যাচ্ছে। স্যার, নোমুরা কোথাকার ব্রোকিং হাউস? এই ব্রোকিং হাউসটা কিন্তু জাপানের ব্রোকিং হাউস, একটা গ্লোবাল ব্রোকিং হাউস বলতে পারেন। যেই ব্রোকিং হাউসটা কিন্তু সিজি পাওয়ার এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং কারেন্ট মার্কেট প্রাইস থেকে 33% আপসাইড মুভমেন্টের কথা বলছে। স্যার, যে কোনো কোম্পানির যে টার্গেট দেওয়া হয় না, এই টার্গেটটা কিন্তু এক বছরের জন্য দেওয়া হয়। তো এই নমুরা কোম্পানিটা কিন্তু এই কোম্পানির জন্য টার্গেট কি দিচ্ছে? 970। স্যার, ব্রোকারেজ এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ কেন? বুলিশ অবভিয়াসলি কোম্পানিটার বিজনেস, যেটা একটু আগে বললাম যে কোম্পানিটা সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে, আর সেমিকন্ডাক্টরের ডিমান্ড দিনে দিন কিন্তু বেড়ে চলেছে। ইলেকট্রিক ভেহিকেলস বলুন, পাওয়ার সেক্টরে বলুন, এছাড়া ডিফেন্স সেক্টরে বলুন, তার পাশাপাশি ইলেকট্রনিক গুডসে তো এই কোম্পানিটার চিপ তো লাগবেই, মানে সেমিকন্ডাক্টর তো লাগবেই। তো ডিমান্ডের কথা মাথায় রেখে কিন্তু গভর্নমেন্টও ভারতে ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটির কথা বলছে এবং এই কোম্পানিটা কাজ করছে। তার সাথে টাটা গ্রুপও কাজ করছে, তার সাথে আদানি পাওয়ারও কাজ শুরু করেছে, তার সাথে এলএনটিও কাজ শুরু করেছে। তো লিস্টেড কোম্পানি হিসেবে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। অ্যাস্ট্রাল পাইপিং সেক্টরের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি, যে কোম্পানিটা গতকাল রেজাল্ট ডিক্লেয়ার করেছিল এবং রেজাল্ট কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি খারাপ করেছে কোম্পানি, ইয়ারলি কোয়ার্টারলি, যেটা আমরা প্রিভিয়াস কোয়ার্টারও দেখেছিলাম। তো কোম্পানি খারাপ করেছে দেখুন, তাও কিন্তু কোম্পানিটা ওপেন হয়েছে কোথায়? ওপেন হয়েছে অনেকটা নিচে, সেখান থেকে কিন্তু কামব্যাক করেছে। কারণ স্যার কোম্পানিটার বিজনেস, যে বিজনেস কোম্পানিটা করে সেই বিজনেসের কিন্তু ডিমান্ড বাড়ছে।
এবং কোম্পানিটা খরচা করার পিছনে রেজাল্ট খারাপ করার পিছনে মেন কারণ হচ্ছে খরচা। তো আমরা দেখলে দেখতে পারবো, দেখুন এস্টিমেটকে পরপর দুবারই কিন্তু তারা মিস করেছে। প্রথমবার অর্থাৎ কোয়ার্টার ওয়ানে 24% হারে, কোয়ার্টার টুয়ে 18% হারে। তো এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য আপনি চিন্তা ভাবনা করতে পারেন, যেখানে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে এসছে। কত? 2454 হাই মেরেছে, সেখান থেকে কোম্পানিটা চলছে কত? 1786। অ্যাজ পার মার্কেট ক্যাপিটালাইজেশন দেখলে দেখা যাবে এই যে কোম্পানিটা না Astral, এই কোম্পানিটা কিন্তু নাম্বার 2 কোম্পানি, যেখানে সুপ্রিম হচ্ছে নাম্বার 1। তো আমরা নাম্বার 2 কোম্পানিকে নিয়ে আলোচনা করছি, যেখানে পাইপিং সেক্টরে ফিনোলেক্স নাম্বার 3 অনেকটা নিচে আছে। তো এই স্যার নাম্বার 1 এবং নাম্বার 2 এর মধ্যে কিন্তু স্থান পরিবর্তন হয় সবসময়, তো কখনো Astral কখনো সুপ্রিম ওপরে থাকে। তো টোটাল এন্টায়ার বলতে পারেন সেক্টরের মধ্যে কিন্তু এখন স্লো ডাউন চলছে। তো স্যার এই কারণেই কিন্তু কোম্পানিটা নিচে চলছে বা নিচে এসছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যারা পজিশনাল ট্রেডিং করেন তারাও চিন্তা ভাবনা করতে পারেন, এখান থেকে কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানি ভালো কোম্পানি, ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, আলোচনা করলাম টোটালি লার্নিং পারপাস। বাই করবেন নিয়ে ডিসিশনে বা নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন তারপরে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিতে পারেন।